আজকে দেখাবো কৈ এবং শিঙের খাবার দেওয়ার কিছু দৃশ্য। অলরেডি খাবার প্রস্তুত চলতেছে। দেখেন মাছ খাবারের জন্য কি করতেছে। এই যে আমি এখন নৌকার পরে দাঁড়িয়ে আছি, ওইখান থেকে হচ্ছে গিয়ে পানি পড়তেছে, বোরিং থেকে পানি পড়তেছে। এখন আমি আপনাদের সরাসরি খাবার দিয়ে কিছু দৃশ্য দেখাবো মাছের। যে খাবার নিচ্ছি, পুরোটা সময় খাবার দেব এবং আপনাদের সাথেই থাকবো। দেখেন মাছ কিন্তু খাওয়া শুরু করে দিছে অলরেডি। তারা কিন্তু আস্তে আস্তে তাদের স্থানগুলো ঝুঁকতেছে, চলে আসছে। আমি জুম করে দেখাচ্ছি, দেখেন কি করতেছে মাছ খাবারের জন্য। অলরেডি খাবার এখানে রাখা, এই যে ড্রাম ভরা খাবার রয়েছে। এখন পুরোটা জায়গায় এভাবে তাই খাবার দেওয়া হবে। দেখেন এখানেও খাবার, যে খাবার রয়েছে, এই যে অলরেডি মাছ ভেসে উঠছে কিন্তু। আমরা একভাবেতে রশি টেনে আস্তে আস্তে আগাবো, পুরোটা জায়গায় রশি দেওয়া আছে। এই খাবার দিতে একটু সময় লাগে এবং খাবারগুলো খাচ্ছে। দেখেন এই দেখেন মাছ, অলরেডি মাছ এই যে রয়েছে। প্রচুর বাতাস হচ্ছে, প্রখর রোদেও বাতাসের কারণে কোনো কিছু বোঝা যাচ্ছে না যে প্রচুর রোদ। এখানে কৈ এবং শিংয়ের খাবার, যেদিকে তাকাবেন শুধু মাছ আর মাছ, আর মাছের শুধু খাবার খাচ্ছে। দেখেন দৃশ্যগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে, যেগুলো বলে বোঝানো যাবে না, আর সরাসরি দেখার মজাটাই আলাদা। এটা পাখি মারার একটা ফাঁদ, প্রচুর পরিমাণে পাখি পড়ে এখানে, যাতে করে পাখি মারা ফাঁদ বলতে হচ্ছে এটা ভয় থেকে চলে যায়, এটা সরাসরি মারা হয় না, কারণ এগুলো দেখলে পাখি ভয় পায় অনেক বেশি। দেখেন এক সাইড কভার করতেছি তাই মাছের কি অবস্থা। এরা কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যেয়ে খাবার খায় না, এরা কিন্তু প্রচুর মানে অতিরিক্ত ঘনত্বের কারণে এখানে তারা এক জায়গায় স্থানান্তর পরিবর্তন করতে পারে না। এখানে সব স্থানে যে যে খাবার দেওয়া লাগে যাতে করে সবাই খেতে পারে।
এই মাছগুলো চাষ করার কারণে এগুলো অতিরিক্ত খাবার খায় ঠিক আছে, কিন্তু এটা শর্ট টাইমে, অতিরিক্ত শর্ট টাইমে বিক্রি করা যায়। আপনার পঁচাত্তর দিনে আপনার যদি ভালো মানের ফিড হয়ে থাকে তাহলে কিন্তু এফসিআর অনুযায়ী কিংবা এদের আমিষ অনুযায়ী, যেটাকে বাংলায় আমিষ বলে, ইংরেজিতে প্রোটিন বলে, মানে প্রোটিনটি যদি ভালো থাকে আর কোম্পানি যদি অ্যাকুরেট প্রোটিনটি দিয়ে থাকে তাহলে কিন্তু পঁচাত্তর দিনে আপনি মাছটি আট থেকে দশটায় কেজিতে আনতে পারবেন কই মাছটি। এই কারণে আমরা এই খাবারটি খাওয়াই টঙা ফিড, এটা গুণগত মানে খুব ভালো। দেখেন অসাধারণ লাগছে, খাবার দিচ্ছে মাছ খেতে খেতে আমার পিছনে পিছনে আসতেছে। একটু এই কোনায় গ্যাপ থেকে যাচ্ছে, ওই কোনার দিকে একটু এগিয়ে যাই। আর রশি আছে, রশির মাধ্যমে এগুলোতে প্রচুর খেয়াল করা লাগে যে এদের কন্ডিশন কি অবস্থা কি। ক্যামেরাটা একটু নড়তেছে কারণ আমি এক হাতে খাবার দিচ্ছি এবং এক হাতে ভিডিও করে আপনাদের প্রদর্শন করতেছি, মানে দেখাচ্ছি সহজ কথায়। সেখানে নিজের কাছে ভালো লাগতেছে ক্যামেরা নড়লেও। দেখছেন মাছগুলো দেখেন, এখান থেকে হচ্ছে কি যে দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে কি আমার পুকুরে যখন অতিরিক্ত প্লাঙ্কটন হয়ে যায়, মানে অনেক খাবার পড়ে তো অতিরিক্ত প্লাঙ্কটন হয়ে গেলে তখন হচ্ছে গিয়ে পানিটি এখান থেকে বের করে দেওয়া হয়। আবার ওর পাশে ন্যাচারাল সিস্টেমে পানি বের করার একটি সিস্টেম আছে, আমি ওটা করে থাকি। এর পরবর্তী ভিডিওটাতে সেটাও দেখাবো আপনাদের। দেখেন মাছগুলো, আমার কিন্তু মাছের খাবার দেওয়া শেষ। দেখেন আমার কিন্তু সেই প্রায় পয়েন্টে চলে আসছি মাছের। দেখেন ওই সাইডে খাবারগুলোতে এখন ওরা খাচ্ছে। এই সাইডের খাবারগুলো যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু নাই, এই যে অল্প কিছু লাস্টে এখানে দিছি, এগুলোও খাচ্ছে। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। দেখেন এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার সাথেই থাকুন। এরকম খাবার দেওয়া মাছের আপডেট সম্পর্কে জানতে সাথেই থাকুন। আর এই বিষয়ে কোনো তথ্যের প্রয়োজন পড়লে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সব রকমের তথ্য কিংবা কোন সময় কোন মেডিসিন দিতে হবে সেগুলো সার্বিক পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য সাথেই আছি। ধন্যবাদ সবাইকে।